আমার মনে ইন্ডাস্ট্রিতে আর কখনো কাজ করব না আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আমার জন্য নয় কারণ আমি ক্যালকুলেট না আমি ম্যানিপুলেশন জানি না আমি পলিটিক্স জানি না ইন্ডাস্ট্রি আমি আমি চাইছি না ইন্ডাস্ট্রিতে কাজ করতে কিন্তু এটাই আমার প্রফেশন আমি জানি না কিভাবে আমি আমার লাইফ কাটাবো

তো আমি সেরকমই প্রপারলি কথা বলেছিলাম যে আমার যাত্রাতে আমি এই বছর প্রথম জয়েন করলাম তখন কন্ট্রাক্ট হয়ে গেছে আমাকে যখন বলা হলো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট নায়িকার প্যারাল তাহলে যদি মানে সত্যি এতটা ইম্পর্টেন্ট হয় তো যদি মনে হয় তাহলে মিস না আমাকে তো আমাকে বলা হলো না তুমি একটু দেখো না যদি তখন রিহার্সাল চলছিলো তখন শোজগুলো আমাদের আসার সময় হয়নি তো রিহার্সালে পাঁচ দিন শুটিং করব দু দিন রিহার্সাল করব যেটা খুবই নর্মাল তো যাচ্ছা তাপস আমাকে হেল্প করে বলে না দিদি কাজ ছাড়বেন না আপনি নিয়ে নিন কাজটা তো আমার কিন্তু সত্যি সত্যি সপ্তাহে পাঁচ দিন শুটিং থাকেনি থাকেনি এবং আমাকে বলা হয়েছিল বেশ কুড়ি পঁচিশ দিন লাগবে মাসে আমি হয়তো কুড়ি পঁচিশ দিনের কাজই করেছি কিন্তু ম্যাক্সিমাম ডেটস লেগেছে আমার বারো দিন মানে শ্রমচুরি হয়েছে আচ্ছা ঠিক আছে সব হয়েছে কিন্তু এই দু তিন মাস জাস্ট আগস্টের শেষের দিকে শুরু হলো সেপ্টেম্বর তো পুজো অক্টোবরের পুজো পরে আবার শুরু হলো তখনই আমাকে বলা হলো যে যাত্রার যে ডেটস ব্লকিং আমি অলরেডি দিয়ে ফেলেছি যেটা আপাতত টানা পাঁচ দিন একটা ছিল অনেকেই একসঙ্গে সিরিয়াল সিনেমা বা দুটো সিরিয়াল করেন বুঝতেই পারলাম না আমাকে বলা হলো যে অল্টারনেটলি যদি সম্ভব হয় এবার যাত্রা তো বুঝতেই পারছিস বিভিন্ন জেলায় জেলায় মানে আমি মুর্শিদাবাদ থেকে এলাম কলকাতায় শুটিং করলাম আবার পরের দিন বাঁকুড়া যাচ্ছি মানে ঈশ্বর আমাকে চপর বা হেলিকপ্টার কেনার সুযোগটা করে দেননি আই সো সরি ফর দ্যাট যে আমি এটা অ্যাকসেপ্ট করতে পারলাম না কারণ ফার্স্ট কমিটমেন্ট গাম ফার্স্ট আর আমি যখন শুরু করতো বলে ছিল সবচেয়ে বল না একদম বলা ছিল যে আমার এটা কিন্তু কমি প্রবলেম হলে না তখন ওই কথাটা হলো পাঁচ দিন দুদিন পাঁচ দিন দুদিনে রাজি হলো যাত্রার তাপস দাস তাতেও পাঁচ দিন লাগেনি লিকে এখন বলা হচ্ছে যে না ওই ড্রেসটা অল্টারনেটলি করলে আমরা কোপ আপ করতে পারবো আদারওয়াইজ আমাদের খুব মানে এটা যদি হতো যে আমি এমন ভাবে যাত্রা শোজ নিয়েছি যে আমার শুটিং ক্ষতিগ্রস্ত হচ্ছে তখনই ডিসিশনটা নেওয়া হলো তাতে আমার না একটু হয়তো কম কষ্ট হতো যে না আমার জন্য শোটা কেন নষ্ট হবে আমি শো নষ্ট করার মতো করে কোনো প্ল্যান করিনি এবং আমার যারা দেবলো কপেদা তারাও আমাকে সেভাবেই করাতেন যাতে আমি শোটাও করতে পারি এবং যাত্রাটাও করতে পারি কিন্তু এ পক্ষ থেকে সমস্যাটা এত প্রবাহ হলো যে আমাকে বলা হলো যে এন ও তাহলে দাও মানে আমি বললামই যে যদি সমস্যা হয় রিপ্লেস করে দে তাহলে আর তো কোনো অপশান নেই একজন উল্টো দিকের মানুষ যদি মাথায় হাত দিয়ে বসে থাকেন আমি তো চাইবো না সে মাথায় হাত দিয়ে বসে থাকুক আমি যে সবার ভালো চাই আমার ভালোটা সবাই চাইলে ভালো লাগতো এনিওয়ে নিশ্চয়ই একটা সময় আসবে যখন সবাই আমার ভালো চাইবেন গো ফর বেস্ট তা আমি তখন বললাম তাহলে এনওসি দাও এবার এনওসিটা কেন দেবো কারণ আমরা তো আমাদের সিরিয়ালগুলোতে কোনো কন্ট্রাক্টে সাইন করে ঢুকি না পুরোটাই মৌখিক তো আমি চিঠির মতো করে লিখলাম কি তারপরে আমি আমি আর এমন মেন্টাল কন্ডিশন ছিল ওগুলো শোনার পরে যে আমি কি করে ফেস করব আমি তো জনে জনে বলতে পারবো না প্রত্যেককে যে আমি না থাকছি না থাকছি না সেটাকে যাতে এ করতে না হয় আমি বলেছিলাম আমাকে কালকে থেকে অফ করো ভাই আমি মেন্টালি পারবো না কারণ একটা চরিত্র গড়তে তো প্রচন্ড পরিশ্রম লাগে ওই মানুষটার রক্ত ঢুকে যেতে হয় চেষ্টা করি আমরা চেষ্টা করেছিলাম এবং আমার মনে হয় দর্শকদের ভালো লাগছিল কারণ টিআরপি টপে ছিল তিনটে দিক এরকমও হয়েছে মানে এটা নয় শুধু আমি একটা ডাবল রোল করতাম বিফোর লকডাউন আমাকে ওখানেও বলা হয়েছিল কুড়ি পঁচিশ দিন ডাবল রোল মানে লাগার কথা অন্য কাজ নিও না কিন্তু কুড়ি পঁচিশ দিন লাগবে তোমার সেখানেও ডাবল রোল আমি বারো তেরো দিন ম্যাক্সিমাম মানে এই আমরা তো কোনো মিথ্যাচার করি না আমাদের সঙ্গে উল্টো দিক থেকে এগুলো কেন করা হয় আমার প্রশ্ন আমার ভীষণ ভয়ঙ্কর প্রশ্ন কারণ আমি তো অভিনয় করব সেই সুযোগটা পাবো এক্সপেক্টেড দেওয়া হচ্ছে না দেওয়া হলেও ভুল ইনফর্মেশন দেওয়া হচ্ছে ভুল ইনফরমেশনটাও মিসলিড করা হচ্ছে হঠাৎ করে অন হঠাৎ করে অফ এগুলো যে আমাদের মেন্টাল ফিজিক্যাল কন্ডিশনটাকে কীরকম নড়িয়ে দেয় এটা কেন বুঝছেন না মানুষ মানে আজকে যদি আমার মেন্টাল কোনো ডাক্তার দেখাতে হয় বা ফিজিক্যাল কোনো প্রবলেম হয় তার দায় উল্টো দিক নেবেন তো ভাবছে তুলিকা দিয়ে মানে আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিতে আর কখনো কাজ করব না আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আমার জন্য নয় কারণ আমি ক্যালকুলেটিভ না আমি ম্যানিপুলেশন জানি না আমি পলিটিক্স জানি না ইন্ডাস্ট্রি আমি আমি চাইছি না আর ইন্ডাস্ট্রিতে কাজ করতে কিন্তু এটাই আমার প্রফেশন আমি জানি না কিভাবে আমি আমার লাইফ কাটাবো ঈশ্বর করুন তাড়াতাড়ি চলে যাই অথবা ইন্ডাস্ট্রি একটু বেটার হোক মানুষ মানুষ হোক বুঝুন যে আমরা খুব পরিশ্রম করি একটা মানুষ অন্য মানুষকে গড়ে তুলতে এবং তার মধ্যে শরীর খারাপ বা কিছুর অজুহাত দিই না সেগুলো নিয়েই হাসি মুখে কাজ করি এই যে এখনো বসে আছি না আমার ভেতরটাকে না দেখানোর জন্য দেখুন ঠোঁটটা রঙিন করেছি চোখে তলায় কাজল দিয়েছি যাতে আপনারা কখনো আমাদের কষ্টটা বুঝতে না পারেন কিন্তু আমরা মানুষ আমাদের কষ্ট হয় দেবেন না কারণ আমরা আছি বলেই আপনারা আছেন আপনারা যে প্রফিটগুলো গুলো করেন সেটা আমাদের দ্বারা মানে দেখা যায় আমাদের তো আমাদেরকে ভালো না তাহলে তো আপনারা ভালো থাকতে পারেন শুধু আপনারা ভালো থাকবেন এটা কেমন কথা তুলিকা দিয়ে একদম মানে কি বলবো আমি যাই না তুমি বলছো তুমি তুমি তোমার মতো পজিটিভ মানুষ কাজ করবে না ভাবছো এই জায়গায় করবো না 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 আরে করার পরে যাবে না মানে আপনাকে আমি জানি না মানে আমি ওই না আমি আমি আইজ জাস্ট আমি আমি দেখছি আর যা আমি অল্টারনেট যা আমি চপার কিনে ফেলবো এই আমি শিখিনি আমি আমি সিরি জানি অনেস্টি কারণ আমি যখন শুরু করেছিলাম শ্যুটিং তখন আমাকে ডেটস ব্লকিংটা দিয়ে দেওয়া হতো এখন আমাকে রাত্তিরে বলা হয় কালকে আটটা কল মানে অ্যাজ ইন আমার ত্রিটু দাস না আমি বোটস আমার চায় কি দাস নয় যাদের টাইটেল দাস কিন্তু সবার টাইটেল দাস নয় প্লিজ বিশ্বাস করুন এবং বুঝুন যে আমাদের দেখিয়ে আপনারা ভালো থাকেন তো আমাদের ভালো রাখুন না বেটার রাখুন না আপনারা আরও বেটার থাকতে পারবেন এই এই খেলাগুলো খেলবেন না আমাদের সঙ্গে প্লিজ আমার খেলা লাগছে আমার জীবন নিয়ে খেলবেন আপনি বা আপনারা কেন এরকম তো ছিল না আমাদের সম্পর্ক আমাদের সম্পর্ক ভীষণ ভালো ছিল আপনিও ভালো থাকতেন আমিও ভালো থাকতাম হঠাৎ করে হয় পেটে এবং ওরা মিলে আমাকে ডাক্তারের এ করে নেয় এবং দেখা যায় আমার এমন একটা অবস্থা আমার সঙ্গে সঙ্গে অ্যাপেন্ডিক্সটা মানে ওটা বার্স্ট করে গেছে ভেতরে আহ সুন্দরী আমার শুটিং চলছিল সৌমিক বোস প্রোগ্রাম ছিল ও যেদিনকে আমার অপারেশন সেদিনকে বললো ওমা তো তো সিন কিনতে হবে আমার অপারেশনের দিন আমি খালি পেটে মাকে নিয়ে চৌধুরীজি আমরা গেলাম ইন্দ্রপুরিতে শ্যুট করলাম অপারেশন হলো আমি রেস্ট নিলাম আমাকে বাড়িতে স্বর্ণ গোপাল দেখতে এসছিল। আমরা ফ্যামিলি ছিলাম আমি সেই ফ্যামিলিটা কেন মিস করবো এই হোক তুলি কাজে একটাই কথা বলবে তোমাকে ছাড়া যাবে না আমরা কেউ ছাড়বে না দর্শক ছাড়বেন না যদিও দর্শকের হাতে স্বপ্ন তুমি সেটা জানো দর্শক ছাড়বেন না দর্শক আমাকে ভালোবাসে ওরা তো ভেতরে বিষয়গুলো জানতে পারেন না ঠিক আছে তাহলে মন খারাপের সময় কিন্তু তোমাকে মন খারাপ করে থাকতে দেখে যতই মন খারাপ থাকে তবুও বলবো যে শেষের একটা শুরু হয় সব সময় জীবনে এটা শুনে এসছি এখন তাহলে সামনের দিকে তোমার কিভাবে আমরা পাবো দর্শকেরা কি কিভাবে পেতে পারেন কি কথাবার্তা চলছে এখন তো যাত্রাতে গান সেন্ট্রেট করি যেমন যেমন আছে তারপরে উল্টো দিকের মানুষজন কিভাবে চাইছেন আমাকে সত্যি যেটা বলছেন সেটাই ফলো করবেন কিনা না সে ব্যাপারে ক্লিয়ার হয়ে তবে ইন্ডাস্ট্রি নিয়ে আবার ভাবতে পারার চেষ্টা করব এখন একটু ছোট্ট একটু ইন্ডাস্ট্রিকে ভয় করছে যেটা আমার বাসস্থান সেই বাসস্থানকে যদি কেউ ভয় পায় আমার নিজের খাটটাতে সুতে যদি ভয় করে একটা ট্রমা তৈরি হয় সেটা কাটতে বোধহয় সময় লাগবে উল্টো দিক থেকে মলম টলম আসবে নিশ্চয়ই অনেকে তো আমাকে ভালোবাসেন মনে হয় আর একা যায় সময় কথা বলবে সবচেয়ে সময় বলে সময় বলবে একদম তুরিকাদি তুমি খুব ভালো থাকো শারীরিক এবং মানসিক ভাবে এটা আমরা সকলে চাই সময় লাগবে সুস্থ থাকো থ্যাংক ইউ তুরিকাদি থ্যাংক ইউ